26শে আগস্ট কিংবদন্তি বাঙালি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। বেঁচে থাকলে এদিন তার বয়স হতো 104। বিশ্বাস করতেন তার বাঙাল সংলাপ, বাঙাল বুলির লব্জে নয়, স্রেফ তার অভিনয় দেখেই হাসতেন দর্শক। উচ্চশিক্ষিত তো ছিলেনই, পাশাপাশি নিয়মিত হলিউডের ছবিও দেখতেন। তার ভানুদা সম্বন্ধে আরও এক কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, ভানু বন্দ্যোপাধ্যায় ব্যক্তি জীবনেও কৌতুকপ্রিয় একজন সহজ সরল মানুষ ছিলেন। তবে ভানু বন্দ্যোপাধ্যায় বললে শুধুই একটা হাসবার যন্ত্র মনে পড়ে না, বরং একটা জীবন ধারণা, জীবন সম্পর্কে একটা মন্তব্য যেন মনকে ছুঁয়ে যায়। আর নিজের অভিনয় শৈলী দিয়ে এই জীবন ভাবনাকে যেভাবে প্রকাশ করেছে ভানুদা, সেটা ঘোর বাঙালি। আর এটাই ওর দর্শক হিসেবে সব থেকে তৃপ্তিদায়ক আমার কাছে। ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয়ের মূল্যায়ন করতে গিয়ে সৌমিত্র চট্টোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে আমাদের দেশের আরও বহু সুন্দর জিনিসের মতো বুঝি ভানুর অভিনয়ও দর্শকের অমনোযোগী বিস্মৃতির ভাটায় পড়ে ভেসে যাবে। সেই দুঃখ থেকেই হয়তো সত্যজিতের প্রিয় নায়ক লিখেছিলেন, আমাদের দেশের শিল্প সংস্কৃতির অভিভাবক যে শ্রেণী, তারা অত্যন্ত অন্তঃসারশূন্য এবং সত্যিকার অর্থে শিল্প রসিকও নয়। ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয়ের যে জীবনবোধ, যে বাঙালিয়ানা সাধারণ মানুষকে এত তৃপ্তি দেয়, তাকে উপভোগ করার বা স্বীকৃতি দেওয়ার ক্ষমতা এদের নেই। আজ যদি সাহেবদের দেওয়া কোনো পুরস্কারই তিনি চর্চিত হতেন, কিংবা সাহেবদের দেশে যেসব ছবি ফেস্টিভ্যাল উপলক্ষে যায় সেসব ছবিতে ঘন ঘন তাকে দেখা যেত, তাহলে হয়তো তার সত্যিকারের মূল্যায়ন না হোক, অন্তত কফির পেয়ালার ওপর আলোচনার বিষয়বস্তু হিসেবে তিনি বিবেচিত হতেন। ঘটনা এই যে তিনি তেমনভাবে পুরস্কৃত বা পুরস্কৃত আজও নন। সুখের কথা, সাধারণ মানুষ তাকে ভালোবাসে তার অভিনয়ের, সেইটাই সবচেয়ে বড় স্বীকৃতি। তার প্রিয় ভানুদাকে নিয়ে আরও একটি ঘটনার স্মৃতিচারণ করেছিলেন দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত প্রয়াত এই কিংবদন্তি অভিনেতা। জানিয়েছিলেন, প্রখ্যাত কৌতুক অভিনেতা জহর রায়ের মৃত্যু সংবাদ তিনিই ফোনে দিয়েছিলেন। জানিয়েছিলেন, মেডিকেল কলেজে রয়েছে জহর রায়ের মৃতদেহ। প্রিয় বন্ধুর মৃত্যুর খবর শোনা মাত্রই সব কাজ ছেড়ে ছুড়ে চলে এসেছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে হাসপাতালে ঢুকে দেখলেন খানিক অযত্নেই সবুজ চাদরে ঢাকা দেওয়া অভিনেতার মৃতদেহ। এর পরের ঘটনার ব্যাপারে সৌমিত্র লিখেছিলেন, ভানুদা বললেন, জহরের কি দেশের কাছে এটুকুই পাওনা ছিল সৌমিত্র? অন্য দেশে হলে তাকে স্যার উপাধি দিত।